আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন প্রেগন্যান্ট গাভীকে কি কি যত্ন করতে হবে, কেন যত্ন করতে হবে এবং এই বিষয়গুলো যদি না জানেন, না মেনে চলেন তাহলে বিপদ হতে পারে। যদি খামারি হয়ে থাকেন কিংবা ভাবতেছেন খামার দিবেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম। মূলত গর্ভবতী গাভীর শরীরে বাছুরের হাড় তৈরি হতে প্রচুর ক্যালসিয়ামের প্রয়োজন হয়। একই সঙ্গে গাভীর নিজের শরীরেও দুধ তৈরির জন্য প্রচুর ক্যালসিয়ামের প্রয়োজন হয়। আর তাই গাভী যদি পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম না পায় তাহলে সে দুর্বল হয়ে পড়ে, খেতে চায় না, এমনকি গাভীর মিল্ক ফিভার এবং প্রসবের সময় নানান সমস্যা পর্যন্ত হতে পারে। আর এই ক্যালসিয়ামের জন্য তার থেকে ভয়াবহ যে সমস্যাটা হয়ে থাকে, আপনি অনেক সময় খেয়াল করে দেখবেন গাভীটি শোয়ার পর পিছনের সাইড দিয়ে লাল কি যেন একটা বের হয়ে থাকে। এটাকে আমরা মূলত আমাদের বাসায় পোয়া বলি। এটি মূলত ক্যালসিয়াম ডেফিসিয়েন্সির জন্য হয়ে থাকে। তাই আপনার গর্ভবতী গাভীকে কখন এবং কতটুকু এবং কতদিন ক্যালসিয়াম খাওয়াবেন এই বিষয়গুলো জানতে এবং এরকম ভিডিও নিয়মিত দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Barakah Agro এই চ্যানেলটিতে খামারের বাস্তব জীবন এবং বাস্তব অভিজ্ঞতা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রেগন্যান্ট গাভীকে মূলত ক্যালসিয়াম দিলে কি কি উপকার হয় তা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। গাভীটির প্রসব সহজ হয় এবং গাভীটি দুর্বল হয় না। আপনি যদি আপনার গাভীকে নিয়মিত ক্যালসিয়াম দেন তাহলে দেখবেন আপনার গাভীটি খামারে অটোমেটিকলি একা একাই বাচ্চা দিয়ে দিছে, আর আপনি তখন হ্যারাসমেন্ট হবেন না। কিন্তু যদি ক্যালসিয়াম না দেন তাহলে দেখবেন আপনার গাভীটি প্রসবের পরে দুর্বল হয়ে পড়বে, প্রসবের পরে উঠতে চাইবে না, আর তখন গাভীটির দুধের পরিমাণও কমে যাবে এবং সেই সাথে আপনার গাভীটির মিল্ক ফিভার কিংবা হাইপোক্যালসিমিয়া হতে পারে। আর তার সাথে আপনার বাছুরের হাড় মজবুত না হওয়ার কারণে বাছুরটিও দুর্বল হয়ে যেতে পারে। আপনি যদি আপনার গাভী এবং বাচ্চাকে সুস্থ রাখতে চান এবং খামারকে লাভবান করতে চান তাহলে গাভীকে নিয়মিত ক্যালসিয়াম দিন। আর একটা প্রেগন্যান্ট গাভীকে কখন এবং কতটুকু ক্যালসিয়াম দিবেন তা এখন জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর এই ক্যালসিয়ামটা যদি আপনার গাভীকে কৃমিনাশক করার পরে দিতে পারেন তাহলে সবথেকে ভালো কাজ করবে। যেহেতু একটা প্রেগন্যান্ট গাভীকে প্রথম তিন মাস এবং শেষ তিন মাস কৃমিনাশক করানো যায় না, আর তাই আপনার সবথেকে বেশি ভালো হবে আপনার গাভীকে যদি পাঁচ থেকে ছয় মাসে কৃমিনাশক করান এবং কৃমিনাশকের পর দিন থেকে লিভার টনিক এবং জিঙ্ক খাওয়াবেন। তারপর থেকে শেষ তিন মাস আপনার গাভীকে নিয়মিত ক্যালসিয়াম দিবেন। আর তখন ক্যালসিয়াম দেওয়ার গুরুত্বপূর্ণ একটি কারণ হলো তখন আপনার গাভীর বাচ্চার হাড় গঠন হয়। এই ক্যালসিয়াম একটানা বিশ দিন দিবেন এবং মাঝখানে দশ দিন বিরত নেবেন এবং তারপর আবার বিশ দিন দিবেন এবং দশ দিন বিরত নেবেন, এভাবে আপনি তিন মাস দিবেন, তাহলে আপনার গাভীটির এবং বাছুরের ক্যালসিয়ামের জন্য কোনো প্রবলেম হবে না ইনশাআল্লাহ। সেই সাথে আপনার গাভীটির দুধের পরিমাণও বাড়বে ইনশাআল্লাহ। আপনার গাভীটির ওজন যদি দুশো কেজি হয়ে থাকে তাহলে ষাট থেকে সত্তর এম এল যথেষ্ট। এই হিসাব করে আপনারা দিবেন। আমার এই গাভীটি যেহেতু বড় এবং প্রায় চারশো কেজির কাছাকাছি মাশাআল্লাহ, তাই একে আমি এক থেকে দেড়শো এম এল পর্যন্ত দিয়ে থাকি। আর এই ক্যালসিয়াম যদি আপনি বোতল দিয়ে খাওয়াইতে চান তাহলে অবশ্যই আপনাকে এক্সপিরিয়েন্সড হইতে হবে। আপনি যদি এক্সপিরিয়েন্স না হন যদি ভালো না জানেন তাহলে খাওয়াইতে যাবেন না, তাহলে বিপদ হতে পারে। আর আপনি যদি চান এভাবে সরাসরি না দিয়ে খাবারের সাথে দিবেন তাহলে দিতে পারবেন। আর এই বোতল দিয়ে খাওয়াইতে চাইলে আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে ওষুধটা যেন জিহ্বার নিচে চলে না যায়। আর আমি মূলত আমার গাভীকে এই ক্যালসিয়ামটি দিয়ে থাকি, কারণ এই ক্যালসিয়াম থেকে আমি ভালো ফলাফল পেয়েছি। আপনি চাইলে আপনার গাভীকে যে কোনো ক্যালসিয়াম দিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। বাজারে অনেক ধরনের ক্যালসিয়ামই পাওয়া যায়, মোটামুটি সব ক্যালসিয়ামই ভালো হয়। এবং আপনাকে এটা লক্ষ্য রাখতে হবে একসাথে বেশি ক্যালসিয়াম দেওয়া ঠিক না, এবং অবশ্যই অবশ্যই ক্যালসিয়ামটি খাবারের পরে দিন, কিংবা আপনার এলাকার পশু ডাক্তারের পরামর্শ ডোজ ঠিক করুন। আর অবশ্যই আপনি একজন ভালো পশু ডাক্তারকে আপনার খামারে সবসময় আনবেন। আপনি আপনার এলাকার চারপাশে অনেক পশু ডাক্তার পেয়ে যাবেন যাদের চিকিৎসার মান খুবই খারাপ, তাই ভালো একজন ডাক্তারের পরামর্শ গরুকে চিকিৎসা করান, কারণ গরু হচ্ছে অবলা প্রাণী, তারা আপনাকে কিছু বলতে পারবে না। আপনি যে চিকিৎসাই করেন না কেন ভালো একজন ডাক্তারকে আনবেন খামারে সবসময়, আর তাহলেই আপনার গরু সুস্থ থাকবে এবং আপনারও মন ভালো থাকবে। এবং আপনার প্রেগন্যান্ট গাভীকে ক্যালসিয়ামের পাশাপাশি আরও কিছু যত্ন আছে যেগুলো আপনার করতে হবে, কারণ শুধু ক্যালসিয়াম দিলেই তো হবে না, আপনাকে গরুর খাবার এবং গরুর আরাম সম্পর্কে খেয়াল রাখতে হবে, গুড ফিট এবং কাউ কমফোর্ট। আপনি যদি আপনার প্রেগন্যান্ট গাভীকে ভালো খাবার এবং ভালো আরামের ব্যবস্থা না করে দেন তাহলে কিন্তু গাভীটি শুকিয়ে যাবে এবং পরবর্তীতে ভালো পারফর্ম করবে না। তাই আপনার গাভীটিকে প্রতিদিন তাজা ঘাস দিতে হবে। আপনি যদি আপনার গাভীকে পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস দিতে পারেন তাহলে আপনার গরুর খাবারের খরচ অর্ধেকের নিচে চলে আসবে। ঘাসে সব রকম ভিটামিন এবং মিনারেলস পাওয়া যায়। আপনি যদি প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস খাওয়াইতে পারেন তাহলে আপনার গাভীটি প্রসবের সময় কোনো সমস্যা হবে না। পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস খাওয়াইলে আপনার গাভীর দুধ অনেক বৃদ্ধি পাবে। আর এই ঘাসের পাশাপাশি আপনার গাভীকে খৈল এবং ভুসি খাওয়াইতে পারেন, তাহলে আপনার গাভীর শরীর ঠিক থাকবে এবং ভালো উৎপাদন পাবেন। আপনাকে গাভীর আরামের সম্পর্কে যত্নশীল হতে হবে। আপনি যদি আপনার গাভীর আরামের সম্পর্কে যত্নশীল হন তাহলে আপনার গাভীর উৎপাদন বৃদ্ধি পাবে এবং আপনার গরুর রোগবালাই কম হবে। খামারকে যদি লাভবান করতে চান তাহলে অবশ্যই আপনি আপনার গরুর আরাম সম্পর্কে যত্নশীল হন। আর খামারে আরেকটি গুরুত্বপূর্ণ কাজ হলো মশা মাছি দমন। সন্ধ্যার পর মূলত মশা মাছির উৎপাত অনেক বেড়ে যায়, তাই প্রতিদিন খামারকে মশা মাছি মুক্ত রাখার জন্য চেষ্টা করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।